একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে থাকতো এক Kujo Buri. তার কেউ ছিল না। তার স্বামী অনেকদিন আগেই মারা গেছে। তার কোনো সন্তান ছিল না। বুড়ি একটা বাড়িতে একাই থাকতো। বুড়ির কোনো কিছুতেই অভাব ছিল না। তার একটা ছোট্ট মুরগির খামার ছিল। মুরগিরা যা ডিম দিত সেটা বিক্রি করে তার সংসার চলতো। তবে বুড়ির একটা দুঃখ ছিল। সেই দুঃখ হলো, প্রতিদিন তার খামার থেকে শিয়াল রাত্রে এসে মুরগি খেয়ে চলে যেত। বুড়ির বাড়ির পিছনে একটা জঙ্গল ছিল। সেই জঙ্গলে থাকতো এক শিয়াল। সে বুড়ির খামারে গিয়ে মুরগি খেয়ে আসতো।
ওরে বাবা, বুড়িমা ঘুমিয়ে গেছো? না না, ঘুমাও, তোমাকে উঠতে হবে না, আমি আমার কাজ করি। আজকে কোনটাকে যে খাই? Yum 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 yum.
সকালবেলায় বুড়ি যখন উঠে দেখত, তখন তার খামারের মুরগি কম দেখতে পেত। বুড়ি সব কিছু জেনেও কিছু করতে পারত না। তার খুব মন খারাপ হতো।
ওরে বাবা, বুড়িমা তুমি খুব ভালো, আমি আসার আগেই তুমি ঘুমিয়ে যাও। না না, ঘুমাও ঘুমাও। Yum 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 yum.
একদিন বুড়িমার ঘুম ভেঙে যায় মুরগির চিৎকার আওয়াজে। যখন বাইরে বেরোলো,
দাঁড়া হতচ্ছাড়া শিয়াল, তোকে আমি ছাড়বো না।
এইভাবে অনেক দিন কেটে যায়। একদিন বুড়ির মাথায় একটা বুদ্ধি এলো। সে ভাবল, সে একটা মুরগির জন্য বড় খাঁচা বানাবে আর সেই খাঁচায় দুটি মুরগি রেখে দেবে। যখন শিয়াল খাঁচায় ঢুকে মুরগি খেতে যাবে তখন তাকে ধরে মারবে। বুড়ি খাঁচা বানায় আর খাঁচাতে দুটি মুরগি রেখে দেয়। সেই রাত্রে বুড়ি না ঘুমিয়ে শিয়ালে আসার জন্য অপেক্ষা করতে থাকে।
ওরে বাবা, বুড়ি আবার খাঁচা বানিয়েছে, তাতে কি হয়েছে? খাঁচা ভেঙে মুরগিগুলোকে খাবো।
যেই না শিয়াল খাঁচা ভাঙতে যায়, তেমনি বুড়ি শিয়ালের কাছে ছুটে আসে।
ওরে বাবা, কি বুড়ি, তুমি এখনো ঘুমাওনি? আহ আহ এখনো আহ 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 ওরে বাবা, ওরে বাবা, এই বুড়ি মারছো কেন? এই লাগছে যে বুড়িমা, আহ আহ আহ, এই লাল হয়ে গেল যে, ওরে বাবা রে, ও ও আহ, এত মারে নাকি? আহ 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 আহ, একটা মুরগি তো খেয়েছি। ওরে বাবা, ওরে বাবা, ও ও ও, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, আর মুরগি খাবো না। বুড়িমা, এ কি এত মারে নাকি? এই এই মরে যাবো যে। এই বুড়িমা ছেড়ে দাও, ছেড়ে দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।